হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Shahida Togar. আজকে আমি একটা ক্রিসপি চিকেন রেসিপি তৈরি করব। আমি প্রথমেই চিকেনটাকে পিস পিস করে দেন মশলা মাখিয়ে এক দুই ঘন্টার মতো ফ্রোজেন করে রেখেছিলাম। তারপর হচ্ছে ওখান থেকে বের করে আমি একটা ময়দা এবং সাথে কর্নফ্লাওয়ার, একটু লবণ, চার হচ্ছে মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া সব কিছু মিলিয়ে আমি একটা মিক্সড করে নিয়েছি। এখানে আমি চিকেনগুলো দিয়ে দিয়ে জাস্ট একটু আটাগুলো মেখে মেখে তারপর হচ্ছে পানির মধ্যে ভিজিয়ে রেখে পানি থেকে আবার উঠাবো। প্রত্যেকটা পিস পিস দেখো রানের পিসগুলো মানে দেখতে কত মানে ফ্লাওয়ার ফ্লাওয়ারলেস লাগে। এটা এই যে দেখো সুন্দর। তো এখন আমি এটা পানির মধ্যে থেকে আবার প্রত্যেকটা জিনিস উঠায় রাখবো। উঠাইয়া দেন আবার আমি আটাকে ভালোভাবে মুড়িয়ে নিয়ে এই দেখো কত সুন্দর মানে এমনভাবে আটাটা মেখে ঝেড়ে নিতে হবে যাতে চারপাশ থেকে ফুলের মতো করে এটা বের হয়ে যায়। এ দেখো যখন আমি, যদিও যারা এটা রেস্টুরেন্টে ভাজে তাদের হয়তো ডিপ ফ্রায়ার থাকে এবং বেশি পরিমাণ তেল থাকে, আমার এখানে ডিপ ফ্রায়ার নাই, আমি জাস্ট কড়াইয়ের মধ্যেই ভাজতেছিলাম এবং তেলের পরিমাণটাও অত বেশি ছিল না, তাই আমারটা এরকম। তারপরও অনেক সুন্দর হয়েছে। এই যে আমি আর একটা রানের পিস নিয়েছি, রানের পিসটাকে দেখো, যেহেতু আমি একা তৈরি করতেছি এবং একা হাতেই আমি হাতে রেখেই ভিডিওটা করছিলাম, তাই হয়তো অত ভালো আমি দেখাতে পারছি না। দেখো এত সুন্দর হচ্ছে, প্রত্যেকটা পিস আমি আটার মধ্যে দিয়ে ভালোভাবে মুড়িয়ে মুড়িয়ে আটাকে চা চিপে চিপে চার পাঁচবার করে আমি এটাকে দিব। দেওয়ার পরে আমি এক্সট্রা যে আটা বা ময়দাটা থাকে ওটাকে আমি ঝেড়ে ফেলে দিব। তারপর হচ্ছে আমি ডুবো তেলের মধ্যে দিয়ে দিব। ডুবো তেলের মধ্যে দিয়ে এটাকে মিনিমাম দশ থেকে বারো মিনিট মিডিয়াম আঁচে এটাকে ভাজতে হবে, নয়তো ভিতরের যে মাংসটা থাকবে ওইটা ভাজা হবে না। আমি এভাবে করে যে আমি প্রথম তেলটাকে একটু গরম করে নিয়ে দেন আমি চুলার আঁচটাকে একদম কমিয়ে দিয়েছি। কমিয়ে দিয়ে আমি পিসগুলো ভেজে নিয়েছি। এখানে প্রায় কত আমি আট দশ পিসের মতো আমি চিকেন ফ্রাই করেছি। আমি অনেকগুলোই ম্যারিনেট করে রেখেছিলাম, ওগুলো আমি ফ্রোজেন করে রেখেছি, কারণ যখন আমার প্রয়োজন হবে তখন যাতে আমি এটাকে ভাজতে পারি। এটা হচ্ছে উইংস, ওইটা হচ্ছে লেগ পিস, আর দুটো লেগ পিস একটা উইংস। এরপর আমরা থাইয়ের পিসগুলোও করব, মানে এক একটা এক এক রকম, যে যেটা খেতে পছন্দ করে তার জন্য সেটাই ভাজা হয়েছে। আমার বর আবার লেগ পিসটা খেতে খুব, মানে আমার বর না, বাচ্চা দুইটা লেগ পিস খুব পছন্দ করে, বর আবার হচ্ছে উইংসটা খায়, তাই আমি এদের জন্য এটা ভাজলাম, যদিও আমি খাবো না। দেখো উইংসের পিসটা এত সুন্দর, এই যে ক্রিসপি হবে মানে একদম পুরা ফুলের মতো, মানে ফুলের পাপড়ির মতো ঝরে ঝরে পড়ছে। এটা হচ্ছে থাই পিসটা।
দেখো এটা প্রায় হয়ে আসছে, তাই আমি থাইয়ের পিসটাকে আবার একটু সাইডে দিয়ে দিব, যে এক পিস এক পিস করে উঠাবো। তারপর থাইয়ের পিসগুলোকে সুন্দর করে, আমি যদি থাইয়ের পিসটা একটু বড় বড় করতে চেয়েছিলাম, আমার সমস্ত চিকেন ফ্রাইগুলো হয়ে গিয়েছে। এখন এটার উপরে আমি